আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে আমরা মগ নিয়ে কথা বলবো। আপনারা অনেকে আমাদেরকে সাবলিমেশন মগের কথা জিজ্ঞেস করেন। যারা আপনাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে অথবা কোনো ট্যুরে যাবেন অথবা আপনার প্রিয়জনকে গিফ্ট করবেন, চাইলে আপনারা আমাদের কাছ থেকে মগ নিতে পারেন। যদি একটু দেখাই, এটা হচ্ছে ঈদ পুনর্ পুনর্মিলনের জন্য এটা করা হয়েছিল। তারা হচ্ছে সিলেট সাদা পাথর ট্যুরে গেছিল, তো তখন আমরা তাদের পরিবার থেকে সবাই গেছে, সেই জন্য আমাদের কাছ থেকে এই মগগুলো করে নিয়েছিল একদম রিজনেবল প্রাইসে। যদি আপনারা চান যে না আমাদের প্রতিষ্ঠানের লোগো দিয়ে আমাদের প্রতিষ্ঠানের জন্য করব, যেমন আমাদের প্রতিষ্ঠানের জন্য মগ করা, শুধু লোগো থাকবে, that's it, আর কিচ্ছু না। যদি চান যে না লোগোর সাথে সাথে আমাদের ফেসবুক অথবা ইউটিউবের কিউআর কোডটি দিব, তাও দিতে পারবেন। এটা হচ্ছে আল জাজিরা হাউজিং লিমিটেডের জন্য এটা আমাদের করা। এটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে মগগুলো পাবেন। তারপরে হচ্ছে যদি আপনি আপনার দোকানের জন্য করতে চান একযোগ পূর্তি উপলক্ষে, তাও করতে পারবেন, অথবা কাউকে বার্থডেতে গিফ্ট দিবেন, অথবা যে কোনোভাবে আপনি তাকে গিফ্ট দিতে চাচ্ছেন আপনার প্রিয় মানুষকে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ছবি দিয়ে নিতে পারবেন। যারা আমাদের কাছে ম্যাজিক মগ চান, মানে হচ্ছে ম্যাজিক মগটা প্রথমে এরকম কালো থাকে, এরকম কালো থাকবে, যখন আপনি এখানে গরম কোনো লিকুইড দিবেন তখন হচ্ছে এখানে আপনার যে লেখাটা বা ছবিটা আছে এটা ভেসে উঠবে। হ্যাঁ, এটাকে বলে ম্যাজিক মগ। তো মগগুলো অর্ডার করতে আমাদের আশরাফ কালেকশনের পেজে নক করতে হবে, অথবা আমাদের WhatsApp number zero one five seven six তেতাল্লিশ বাউান্ন জিরো থ্রি এই নাম্বারে নক করতে হবে অথবা কল করতে হবে। আর যারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।